গল্প একটা মনে পড়েছে, একটু লম্বা চওড়া বলবো। এক বৈষ্ণবী দেখতে বাড়ি সুন্দরী, বুঝলেন? তাই এই বৈষ্ণবী বাড়ি সুন্দরী দেখতে, ওনার বাড়িতে প্রত্যেক দিন বৈষ্ণব সভা হয়। তা ওই বৈষ্ণব সেবা, বৈষ্ণব সভা হয়, বৈষ্ণবেরা যায় আনন্দ করে। কিন্তু ওই পাশে আরেকজন, উনি আধা বয়সী মানুষ, হঠাৎ ওনার বউ মরিয়ে গেছে। এখন যার নাই বউ তার নাই কেউ, কি বাবা। উনি ওই বৈষ্ণবীর দিকে নজর পড়ছে, বাড়ি সুন্দরী চেহারা। উনি ভাবছে যদি বৈষ্ণবীর সাথে একটু মনের কথা কইয়া একটু ভাবের আদান প্রদান হইতো তাইলে ভালো হইতো। উনি এই জ্বালার তাড়নায় কারোর ধারে যাই নাই, ইচ্ছা মতো ওই ফোঁটা কয়টা কাটে গেরুয়া ঠেরুয়া পড়িয়ে উনিও বৈষ্ণব হইছে। মানে সবাই দেখে কোন জায়গায় কোন জায়গায় ফোঁটা ঠোঁটা দেয়, দাদার সঙ্গে ওই নিজের মতো করে দিয়ে ওই গেরুয়া ভরিয়ে উনি বৈষ্ণব হয়ে গেছে। আর এই প্রত্যেক দিন বৈষ্ণবীর সাথে মনের কথা কবে বলিয়া উনি কি করে না ওই বৈষ্ণব সেবায় যায়। কিন্তু অত বৈষ্ণব এক জায়গা হইলে আরো গ্রামের মানুষজন যায়, তাদের মধ্যে একা একা বৈষ্ণবীর সাথে কি করে মনের কথা কয় জুইতচ্ছে না। উনি চিন্তা করছে না এইভাবে তো হইব না। তা উনি স্থির করছে তাহলে আমি টল দেবো সকালবেলায়, ভোরবেলায় টল দেয় না টইল বৈরগীরা, তাহলে সকালে ভোরের দিকে টল দিতে যাব, ওই সময় যদি বৈষ্ণবীরে একা একা পাই তাহলে মনের কথা কব। তা এখন সব কিছুর তো একটা নিয়ম কানুন আছে, আছে না? যারা টইল বৈরাগী দেখবেন ওরা টল দেয় কি মাসে? ও বা কার্তিক মাসে টল দেয় না, ওইটারে নিয়ম সেবার মাস কয়। কিন্তু এখন তো কার্তিক মাস আসে নাই, মাঘ মাস করা শীত। বৈষ্ণব মাঘ মাসেই টল দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একজোড়া রামকর্তাল কিনছে, একটা আসলা ঝোলা আছে, ওই রাত বারোটা কেবল ওভার হয়েছে, আর ওই রামকর্তালে বাড়ি দিয়ে টল দেওয়ার গান গাতি গাতি বেরোইয়ে পড়ছে। কি গান গাচ্ছে? রামকর্তালে বাড়ি দিয়ে গান গাচ্ছে, রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো সুখ সারি ডেকে বলে, রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো সুখ সারি ডেকে বলে, কত নিদিরা যাও হে রাধে কালো মানিকের কোলে, রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো সুখ সারি ডেকে বলে। এই গান গাওয়া আরম্ভ করিয়া কিসের টল দেওয়া, তাড়াতাড়ি বৈষ্ণবীর দ্বারে যাবে। ওই দিন আবার অমাবস্যা শনিবার। এখন ওই দিন একটা ঘটনা ঘটছে বাবা, ওই বৈষ্ণবীর ঘরে যে বৈষ্ণব সভা হইছে, ওই জায়গায় বৈষ্ণবেরা মারামারি বাইতে গেছিল, গন্ডগোল করতে করতে তিন বৈষ্ণব একদম জায়গায় ডেথ হয়ে গেছে। তিনজনই সেই রকম তাগড়া চেহারা, বুঝলেন। এখন কি জন্যে গন্ডগোল হইছে আমি তো মিটিংয়ে ছিলাম না, আমার মনে হয় যে জন্যই বলা যায় না ওই জন্যই হইছে। তাই তিন বৈষ্ণব মার্ডার হয়ে গেছে, বৈষ্ণবীর ঘরে মরা রয়েছে তিনটা। বৈষ্ণবী চিন্তা করছে এই কোন ঝামেলায় পড়লাম। এর মধ্যেই দেখে ওই যে টলো বৈরাগী গান গাইতে গাইতে আসতিছে, কত নিদিরা যাও হে রাধে কালো মানিকের কোলে, রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো সুখ সারি ডেকে বলে। যেই দেখছে যে বৈষ্ণবী তো বৈষ্ণব তো টল দিতে দিতে প্রায় আমার বাড়ি আইসে পড়ছে, দুই এক মিনিটের মধ্যে বাড়ি চলে আসবে। বৈষ্ণবী কি করছে, ওনারও তাকরা চেহারা তো, তিনটে মরা ঘরে ছিল, ওর একটা ঠ্যাং ধরে টাইনে বার করছে, তুলসী তলায় শোয়াইয়ে নামাবলি দিয়ে ডাকছে, বুঝলেন, বুকের উপরে গীতা ঠিতা দিয়ে পাশে বসে রইছে। যেই বৈষ্ণব রামকর্তালে বাড়ি দিয়ে ওই বাড়ি ঢুকছে, উনি বিলাপ শুরু করে দিয়েছে, ওরে আমার, ওরে রে, ওরে আমার বৈষ্ণব পাইয়ে গেছে, আমি কি অপরাধ করছিলাম, তুমি কোথায় গেলে, আমার একটু কইয়েও গেলে না। আসলে কি কি কইছে আমি জানি না, আমি আন্দাজে করলাম আর কি। তা ব্যাপারটা হচ্ছে এর মধ্যেই বৈষ্ণব এসে হাজির হয়েছে, টইল বইটা কি আসে বলছে, দেখো বৈষ্ণব যদি দেহ রাখে তাহলে কেউ কি মায়ার কান্না কান্দে? মরাটাকে তো ফেলানোর দরকার, সৎকার করা লাগবে না। এখন বৈষ্ণবী বলছে, হ্যাঁ আমার ঠাকুরই তোমাকে পাঠাইয়ে দেশে।
শোনো, আমার এই মরা ফেলাইয়ে তুমি যদি আমাকে এই বিপদ থেকে মুক্ত করতে পারো, আমি তোমারে দিলাম ভরসা। পঁয়তাল্লিশ দিনে আমার বৈষ্ণবের কাজকর্ম যখন উদ্ধার হইয়ে যাবে, তোমারও পরকাল ভরসা। এখন ওই টোলো বইটা কি কয়, শালা আমি যা করতে আইছিলাম এ তো বিনা মেঘেই একেবারে জল, আমি যা ভাবছিলাম তাই তো কয়। উনি আনন্দে একেবারে কুলুকুলু হয়ে গেছে। বৈষ্ণবী বলছে, দেখো তুমি যে আমার মরা ফেলাইয়ে দেবা, তোমারে খালি খালি খাটাবো না, তোমারে দশটা টাকাও দেবো, তারপরে সোয়া কেজি চাল দেব, দুটো কাঁচকলা দেব, তার সাথে দুটি আলু ঠালু যা আছে আমি তোমারে দেব, তুমি আমার এই মরাটা ফেলাইয়ে দাও। বৈষ্ণব কয়, ঠিক আছে, তুমি আমার আসলা ঝোলা রাখো, এই রামকরতাল রাখো, আমি তোমার মরা ফেলাই আসি। এখন মনে আছে তো বাবা, অমাবস্যার রাত্রি, তাতে করিয়ে শনিবার, মরা নিয়ে বেশ খানিক দূরে গেছে, জঙ্গলের মধ্যে ওইটা ফেলাইছে। তা ফেলাইয়া তো আনন্দে আছে, বাড়ি যাইয়া বৈষ্ণবীর কাছ থেকে টাকা আসলা ঝোলা রামকরতাল নিয়ে চলিয়ে যাইব, পঁয়তাল্লিশ দিন পরে আবার বৈষ্ণবীরে পাইব। কি আনন্দের চোটে আসতেছে জানেন। আর ওই যে একটা নিয়ে গেছে, মরা তো ঘরে তিনটে ছিল, আর দুইটা রইছে না। ও চলে যাওয়ার পরে বৈষ্ণবী আর একটা বাইর করিয়া ওই একই রকম সাইজের, বুঝলেন, তুলসী তলায় ওই একইভাবে নামাবলি দিয়ে ডাইকা গীতা দিয়ে বুকে থুইয়ে দিছে। তা উনি একটু রাস্তার দিকে এগোয়ে গেছে, উনি দূরের থেকে হাসি দিয়ে বলছে, না তোমার মরা ফেলাইয়ে দিছি, আজকের মতো কাজ হয়ে গেছে, আমার টাকা দাও, রামকরতাল দাও আর আসলা ঝোলা দাও, আমি চলিয়ে যাচ্ছি। বৈষ্ণবী কয়, চলিয়ে যাবা মানে টাকা নেবা, আসলা ঝোলা নেবা, মরা ফেলাবে না? কয়, মরা ফেলাই আসলাম। কয়, আল্লাদের কথা কও নাকি, মরা ফেলাই আসলা তাই তুলসী তলায় ওটা কি? এখন তাকায় দেয় সত্যি সত্যি তো শালা তুলসী তলায় মরা শোয়ানো রয়েছে, একভাবে শোয়ানো রয়েছে। চিন্তা করছে সর্বনাশ হয়েছে, আজকে অমাবস্যার রাত্রি, তাতে করে আবার শনিবার, তাহলে তো মরায় দোষ পাইছে শালা, আমি আসার আগে ফেলানো মরা আবার উঠে চলে আইছে। ওর মনে মনে ভয় হয়ে গেছে, সর্বনাশ হয়েছে তো শালা, এক মরা এখন কতক্ষণ খাটতে হবে কিটা জানে। তা বলছে ঠিক আছে তাহলে ফেলাই দিয়ে আসি। ভিতরে ভয়ও করছে, কিন্তু বৈষ্ণবীরে পাওয়ার যে লালসা রয়েছে, আবার বৈষ্ণবরে নিয়ে আটা দিছে, বুঝলেন। এইবার গেছে ওই জঙ্গলে ফেলাইছিল, তার পরের জঙ্গলে কাশবন আছে, কাশবনের মধ্যে ফেলাইয়ে দুই পাশ থেকে কাশ গাছ টাইনে টাইনে উপর দিয়ে কয়টা গিট মারছে, অন্তত তিরিশ চল্লিশটা, পায়ের উপর দিয়ে, হাতের উপর দিয়ে, গলার উপর দিয়ে, পেটের উপর দিয়ে, শেষে গিট মারছে চৈতন্যর সাথে, বুঝলেন। ভালো করে গিট দিয়ে ভাবছে শালা মরা এই গিট খুলে খুলে যাওয়ার আগে আমি গিয়ে চাল কলা আসলা ঝোলা টাকা টুকা নিয়ে কাটিয়ে পারবো। হন হন করে হাঁটাতেছে, কিন্তু ঘরে তো মরা আর একটা আছে। বৈষ্ণবী ওইটা রে টাইনে বাইর করে আবার জায়গা মতো শোয়াই দিছে। যেই বলছে দাও আমার টাকা দাও, আসলা ঝোলা দাও, কয় আগে মরা ফেলাইবে তো। কয় ফেলাইলাম যে, কয় ফেলাইলে তো ওটা কি? বৈরাগী চিন্তা করছে মরছি তো শালা, মরাই তো জন্মের দোষ পাইছে, এতগুলো গিট দিয়ে ফেলাই আসলাম, সেই গিট খুলে আমি আসার আগে চলে আসলো, না জানি কপালে কি আছে। এইবার চিন্তা করছে এই এক মরা নিয়ে কতবার চলবো, এক মরা তিনবার ফেলাইলাম, দুইবার ফেলাইছি, আর একবার ফেলাইলে তিনবার হইব। এবার বলছে শোনো এই মরা নেব, তুমি আমারে টাকা দাও, আসলা ঝোলা দাও, আর রামকরতাল দাও, চালকলা যা দিবা দাও, একবারে মরা নিয়ে চালকলা আসলা ঝোলা নিয়ে চলিয়ে যাব, নিয়ে থুয়ে যাব, আর ফেরবো না। বৈষ্ণবী মনে মনে চিন্তা করতেছে যাও আমার ঘরে আর মরা নাই, ওইটাই তো লাস্ট বডি। এখন ওই মরা নেছে, চাল কলা ঝোলা টোলা সব কিছু নিয়ে হাঁটা আরম্ভ করছে। এবার কাশবন ছাড়াইয়ে চলিয়ে গেছে, ওর পরে হচ্ছে নদী, ওই নদীর পারে গিয়ে মরা ফেলাইয়ে পাড়াইয়ে ধরছে। দোষ পাওয়া মরা চলিয়ে যায় খালি, পাড়াইয়ে ধরছে, পরিশ্রম হয়ে গেছে। একা একা মরা চারজনে ফেলানো যায় না, আর একা একা বৈষ্ণবীরে পাওয়ার লালসাই মরা ফেলাই বেড়াচ্ছে রাত বেরিয়ে, বোঝেন তো অবস্থা কি। পাড়া দিয়ে ধরিয়ে রাখছে, শালা আমি যাওয়ার আগে চলিয়ে যাস। এখন ওই পাড়া দিয়ে ধরিয়ে রাখছে, মানে পরিশ্রম হয়ে গেছে, বিশ্রাম করতেছে। আর এদিকে আর এক পিন্ডি গিলে বাউন আছে, মানে সব ব্রাহ্মণেরা কিন্তু অপমৃত্যুর শ্রাদ্ধ ভরায় না। একেতে অমাবস্যা শনিবার, ওই দিন এক পিন্ডি গিলা বাউনের কপাল পড়ছে, ওইটাই গেছে অপমৃত্যুর শ্রাদ্ধ পড়াতে, বুঝলেন। ওই পাশের গ্রামে অপমৃত্যুর শ্রাদ্ধ পড়াইয়া চাল কলা ধুতি শাড়ি সব কিছু নিয়ে আসতে আসতে রাত হইয়ে গেছে। ও ওই বরাবরই আইসাই নদীর পারে। ওর এখন ভয় করতেছে, শালায় অমাবস্যার রাত্রি, তাতে করিয়া শনিবার, মরায় যদি দোষ পায় তো আমার কপালে কষ্ট আছে। এখন ওই ভাবতে ভাবতে বুঝলেন, ভয় পাইলে তো শরীরের কন্ট্রোলিং পাওয়ার ঠিক থাকে না, ওর নিম্নচাপে ঠেলা দেছে। এখন পায়খানা যদি পায়, পায়খানা তো না করলে হয় না। এখন ওই চাল কলা ধুতি শাড়ি ব্যাগের মধ্যে ছিল, ওইটা বট গাছের গোড়ায় রাখছে, রাখিয়ে পাশে যাইয়ে পায়খানা করছে। এখন ব্রাহ্মণ মানুষ তো শুচি অশুচির একটা ব্যাপার আছে। সাধারণ মানুষ হইলে কেন ওই রাত্রেবেলায় শীতের মধ্যে হয় মাটিতে এক ঘষা দিত, নয় পাতা পুতা দিয়ে একটু মোছা দিয়ে চলিয়ে যেত। কিন্তু বাউন মানুষ জল খরচ না করলেই হয় নাকি? এখন ওই ব্রাহ্মণ জল খরচ করবে বলে ওই খারাপ পার ভাঙিয়ে নদীর নিচে গেছে। আর মাঘ মাস নদী তো প্রায় জল থাকে না, ওই তলায় গিয়ে অল্প একটু জল আছে, কাদাই বেশি। এখন ওই পাড়ের দিকে মুখ ঘুরিয়ে কেবল বসে, এখনো জলে নাগাল পায় নাই, মানে শৌচক্রিয়া শুরু হয় নাই। আর এদিকে ওই যে মরা এক মরা তিনবার ফেলাইছে বৈরাগী, ওর বিশ্রাম করা হয়ে গেছে, রাগের চোটে ওই মরার ঠ্যাং ধরে মাথার উপর দিয়ে আট দশ গুল্লি মারছে রাগের চোটে। এক মরা তিনবার ফেলাইছে, রাগ না হইয়ে পারে। হন হন করিয়ে আট দশ পাক দিয়ে বলছে দূরা শালা, যেই নদীর দিকে ছড়িয়ে দিয়েছে মরা এই সামনের পা এরকম দিয়ে হন হন করিয়ে যাচ্ছে। আর ওই যে বাহন কেবল জল খরচ করতে বইছিল, বাবা এই গলার দুই পাশ দিয়ে দুই পা যাইয়ে ওই জলে আর কাদার মধ্যে একেবারে ঠাসিয়ে বসছে। এখন ওই মরা যেটা ওটা তো কাদার মধ্যে তলাইছে, আর ওই জ্যান্ত মরাটা কোনো রকমে পা উঠাও সরাইয়া আর এই কাদা মাদা মাইকে আবুর আইটে আসতেছে। আর ও ফেলাইয়া তাকায় রয়েছে, দেই শালা এক মরা তিনবার ফেলাইছে, আবার যায় নাকি দোষ পাওয়া মরা কওয়া যায় নাকি জাতীয় পারে। মানে মরা ওই জায়গা পড়িয়ে রয়েছে, আর ওই জ্যান্তটা কাদা মাখাইয়া এখন ওই কোন রকমে আবুর আইটে আসতেছে। এখন অন্ধকার হলে ওই ফাঁকা জায়গার মধ্যে দিয়ে একটা বড় সড়ো দেহ নড়াচড়া করলে বোঝা যায় না, ও তো তাকায় রয়েছে দেহি, ও দেখে হ্যাঁ ওই যে মরা আসতেছে শালা, ও কাছে আয় শালা, তোরে আগে দুইবার ফেলাইছি, এইবার দিয়ে তিনবার হইছে, তুই আবার যাবি আয়, তোর একদিন আর আমার যে কয়দিন লাগে। ও তো দাঁড়ায় রইছে বুঝলেন, আর ও তো ভয়ের চোটে কিছু দেখতে পাচ্ছিছে না। আসে কেবল নদীর পাড় ধরে কেবল গলা উঁচু করে বুক পর্যন্ত বাড়াইছে, আর বুক জোড়া লাথি দূরা শালা, আবার গড়াতি গড়াতি যাইয়ে নিচে পড়ছে। ও কিন্তু লাথি মারি আবার তাকায় রয়েছে, দেই শালা আবার কোন দিক যায়। ও চিন্তা করছে শালা মরাই তো দোষ পাইছে, আমার কপালে কষ্ট আছে, তাহলে সোজাসুজি তো যাইয়ে পারলাম না, এবার তলা দিয়ে দৌড়াইয়া ফাঁকে উঠে বাড়ি চলে যাবো, চাল কলার কপালে যা হয় হোক। ও এখন ওই আবুর আইটে তলা দিয়ে দৌড়াচ্ছে, আর উপর দিয়ে বৈরাগী করছে আয় শালা এখন তলা দিয়ে দৌড়াবি, তুই তলা দিয়ে যাবি আমি উপর দিয়ে যাব, তুই দূর যাবি আমি তদ্দূর যাব, আজকে তোরে নিয়ে তুই চলিয়ে যাব। তা বিষয়টা হচ্ছে বুঝলেন, এই অপমৃত্যু মরার যদি কেউ শ্রাদ্ধ করিয়ে বেড়ায় ব্রাহ্মণ হইয়ে তার যে দশা, আর যদি ধার্মিক হইয়ে মূল তত্ত্ব না জানিয়ে পোশাক নিয়ে গন্ডগোল করিয়ে বেড়ায়, এই একের দশা, এই মরাই দোষ পাওয়ার মতো। বুঝলেন, ওই জীবন ভরিয়ে দৌড়াইয়ে মরবে, খালি মরা ফেলাবে, আসলে কাজের কাজ কিছুই হবে না। যাক, আরো আছে অনেক কথা, বসে শুনুন বিজ্ঞ শ্রোতা, শুধু কথায় কথায় দেব না সমাধান, টানিয়া সুরার ছন্দ করবো একটু সঙ্গীত আনন্দ। আপনারা বসে বসে ধৈর্য সহকারে শুনবেন যত ভক্ত শ্রোতা মতি মান।